ডাকলে আমায় কুঞ্জে তোমার, তখন চৈত্র মাস। মেঘ ছিল কি ঈশান কোণে, ঝড়ের পূর্বাভাস। ঠিক মনে নেই, যদিও আমার স্মৃতি বলছে এই, বোধহয় তুমি বলেছিলে ভালোবাসতে নেই। ঠিক মনে নেই, তা সত্ত্বেও কি ভালোবেসেছিলাম? তোমার চোখের ভাষায় যে প্রেম, সত্যি সে নিষ্কাম। সেদিন চৈত্রে হাত রেখেছ আমার রুক্ষ হাতে, ফুল ফুটেছে হঠাৎ অনেক আমার টবে ছাতে। ঠিক মনে নেই ফুলকে আমার কি যে বলার ছিল, স্মৃতি বলছে এই আঙুলে কাঁটা বিঁধেছিল। মেঘ ছিল না, কিংবা ছিল, চোখ তুলে দেখিনি। তোমার চোখেই এ চোখ বন্দি, কেউ তাকে ডাকেনি। বোধহয় তোমার গোলাপ ঠোঁটে রেখেছিলাম ঠোঁট, ঠিক মনে নেই তখনই কি ঘনালো সংকট। ডাকলে আমায়, কিন্তু পাশে বসতে দিলে না, চাইলে বলে কান্না দিলাম, তাও তো নিলে না। ঠিক মনে নেই চৈত্র মাসের আর কি ছিল দান। তুমি বললে প্রেম চেয়েছ, এই নাও সম্মান। সম্মান কি প্রণাম কিংবা শ্রদ্ধা অনেক দিলে, ভালোবাসার তৃষ্ণা আমার সেটাই কেড়ে নিলে। ঠিক মনে নেই, ঠিক মনে নেই আর কি ঘটেছিল। চৈত্র দিনের কবির মরণ হাওয়ায় রটেছিল। স্মৃতি বলছে সবই নিছক ভুলের সর্বনাশ। মেঘ ছিল না, কিন্তু ছিল ঝড়ের পূর্বাভাস। স্মৃতি বলছে সবই নিছক ভুলের সর্বনাশ। মেঘ ছিল না, কিন্তু ছিল ঝড়ের পূর্বাভাস। নমস্কার।